হজরত মোহাম্মদ সালাল্লাহ আলাইসাল্লামের যুগে আরবে ফাদাক নামে এক গ্রাম ছিল এ গ্রামে রোকানা নামে এক পালোয়ান বসবাস করত সে ছিল বিশাল দেহের অধিকারী তখনকার সময়ে রোকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না সবাই তার কাছে পরাজিত হতো তখনকার সময়ে আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে রোকানাকে সবাই গণ্য করত। একদিন রোকানা তার গ্রামের লোকদের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল ঠিক সেই সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে তোমরা কি একজন নবী এসেছেন এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসুল এবং তার উপর আসমানি কিতাব কুরআন নাজিল হয়েছে এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে তিনি নাকি অনেক জাদুও জানেন তার কথা শুনে লোকেরা বলল বলো কি তাহলে তো আমাদের অবশ্যই তার সাথে একবার দেখা করা উচিত কিছুক্ষণ পর রোকানা তাদেরকে বলল যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসুল হয় তাহলে তো আমাকে অবশ্যই তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে এই ভেবে রোকানা পালোয়ান সেখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল রোকানার একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল ইয়াজিদ সেও তার বাবার মতো অনেক শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তি লড়াইয়ে হারেনি। ছেলেকে বলল আমি লোকেদের মুখে শুনলাম মক্কায় মোহাম্মদ সাল্লাহ আলাহাল্লাম নামে একজন আছে সে নাকি অনেক বড় একজন জাদুকর তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রোকানার মুখে এমন কথা শুনে রোকানার ছেলে ইয়াজিদ বলল বাবা আমিও তোমার সাথে মক্কায় যাব আমিও দেখতে চাই তিনি আসলে কে অথপর একদিন রোকানা ও তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো কিন্তু মক্কায় পৌঁছানোর পর রোকানা দেখতে পেল তার মনের ভিতর কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছে আর খেয়াল করে দেখলো যে ম কার লোকজনদের চেহারার মধ্যে কেমন জানি একটি নূরের আলো জ্বলছে কারণ এখানে সবকিছুই আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত ছিল মক্কার এমন পরিবেশ দেখে রোকানা তার ছেলেকে বলল বাবা ইয়াজিদ আমার মনে হয় এখানে বিশেষ কিছু রয়েছে কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছি বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল হে আমার পিতা আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তির পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি সেখানে এক স্থানে তারা কিছু লোককে দেখতে পেল তাই তারা দুজন সেখানে গেল এবং রোকানা তাদের জিজ্ঞেস করল আচ্ছা তোমরা কি বলতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে তখন লোকেরা বলল আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন তখন রোকানা বলল আমি একজন কুস্তিগির আর আমার নাম রোকানা আমরা ফাদা গ্রামের বাসিন্দা তখন লোকেরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী তিনি আল্লাহর প্রেরিত রাসুল। এখন তিনি মসজিদে আসেন অথপর রোকানাও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রোকানা দেখল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন তার মুখে ছিল হৃদয় স্পর্শী হাসি যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন তখন রোকানে দেখে চিনে ফেললো যে ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল এরপর রোকানা নিকটে যায় এবং মোহাম্মদ সাল্ল্লাহু আলাহুয়া সাল্লামকে সালাম দেয় এবং বলে হে মোহাম্মদ তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকেদের মুখে মুখে শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসুল তখন মোহাম্মদ সাল্লাহ আলহুয়া সাল্লাম বললেন হ্যাঁ তুমি ঠিকই শুনেছ কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো তখন রোকানা বলল আমি সেই অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি আমার নাম রোকানা আমি একজন অনেক বড় পালোয়ান পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিধর পালোয়ান আর নেই আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি তখন রাসুলে পাক সাল্লু আলহিউসাল্লাম খুবই ভদ্রতার সাথে রোকানাকে বললেন ওয়ালাইকুম আসসালাম তুমি বসো তোমার সাথে আমার অনেক কথা আছে অথপর রাসুল সাল্লাল্লাহু আলহুয়া কথা শুনে রোকানা ভাবতে লাগল উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন তখন রাসুল সাল্লাহু আলহুয়া সাল্লাম তার ইসলামের দাওয়াত দিয়ে যা মহান আল্লাহ রাবুল আলমিন রাসুল পাক সাল্লাল্লাহু আলহুয়া দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সে অনুযায়ী রুকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন হে রুকানা তুমি আল্লাহকে ভয় করো তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন সে মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সে মহান স্রষ্টার প্রতি ইমান আনো আর আমাকে সেই মহান আল্লাহর রাসুল হিসেবে মেনে নাও তখন রোকানা রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলল হে মুহাম্মদ তুমি এসব কি বলছো আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাস্তুল তুমি নাকি অনেক জাদুও জানো তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছি আর তুমি কিনা আমাকে বলছ ইসলাম গ্রহণ করতে তখন দয়ালু নবী রাসুল রোকানাকে বললেন হে রোকানা তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও কিন্তু আমি তো কুস্তি লড়ি না এসব তো আমার কাজ না এসব তো পালোয়ানদের কাজ তখন রোকানা রাসুল সাল্লাহ আলাইসালামকে বলল হে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আমি তো এত অজুহাত শুনতে চাই না আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা তুমি নাকি অনেক জাদুবিদ্যা জানো তুমি তো আল্লাহর রাসুল তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও তখন দয়াল নবী রাসুল সাল্লাহ আলহ্লাম বললেন হে রোকানা তুমি যেহেতু এত জোরাজুরি করছো তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি তখন রোকানা বললেন কি শর্ত শুনি তখন দয়াল নবী মায়ের নবী রাসুল সাল্লাহ আলাহুয়া সাল্লাম বললেন হে রোকানা তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসুল হিসেবে বিষয় মেনে নিতে হবে এরপর রুকানা ভাবতে লাগলো এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে যার আমার মতো চওড়া বুক নেই আমার মতো এত শক্তিও নেই আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি আর মোহাম্মদ সামান্য একজন হুজুর সে কোনো পালোয়ান নয় সে আমাকে কিভাবে হারাবে সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে কিনা সন্দেহ এভাবে রোকানা রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য বলে গণ্য করলো অথপর রোকানা রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লামকে বলল মোহাম্মদ ঠিক আছে আমি তোমার শর্তে রাজি তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর হিসেবে মেনে নিব এবং আল্লাহর প্রতি এনে ইসলাম ধর্ম গ্রহণ করে এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল আয়োজন করা হলো এবং লড়াই দেখার ময়দানের সে জন্য সবাই প্রস্তুতি নিতে থাকলো এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো রাসুল সালুল্লাহু সাল্লাম ও শ্রেষ্ঠ পালোয়ান রোকানার লড়াই দেখার জন্য অথপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো একে একে নবী রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ও রুকানার কুস্তির ময়দানে হাজির হলো এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল যেই রুকানা রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে আঘাত করার জন্য রাসুলের দিকে তেরে আসলো তখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম খুব সহজে রুকানাকে উপরে তুলে একটা আছার দিল এক আছার খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে এরপর রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে রোকানা তুমি হেরে গেছো এখন কি তুমি আমার সাথে লড়াই করবে হে রোকানা তুমি ইসলাম গ্রহণ করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও আর নিজের পরাজয়ও মেনে নাও তখন রোকানা বলল মোহাম্মদ তুমি আমাকে আর একটু সুযোগ দাও এবার আমি তোমায় হারিয়ে ছাড়বো। তখন আমার দয়াল নবী মায়ার নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে আর আমার ধর্ম গ্রহণ করতে হবে এই বলে দয়াল নবী পালনকে আরেকটি সুযোগ দিলেন এরপর আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তেড়ে আসে রাসুল রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে আঘাত করার জন্য এবং আগের মতোই আবারও রাসুল সাল্লাহ আলাইসাল্লাম রোকানাকে উপরে তুলে মাটিতে একটি আছার দেয় ফলে সঙ্গে সঙ্গে রোকানা মাটিতে লুটিয়ে পড়ে অথপর রুকানাকে বললেন হে রুকানা তুমি এবার নিজের পরাজয় মেনে নাও আর আল্লাহর প্রতি ইমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসুল মেনে নাও কিন্তু তখনও রোকানা নিজের পরাজয় মানতে পারছিল না কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে যে পালোয়ানকে কখনো কোনো কুস্তিগির হারাতে পারেনি সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয় তাই রোকানা তার পরাজয় যেন কোনোভাবেই মানতে পারছিল না ফলে রোকানা পুনরায় রাসুলকে অনুরোধ করলো তাকে যেন আরেকটি সুযোগ দেওয়া হয় আর আমাদের নবী তো দয়ার নবী যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন তাই রাসুল বললেন ঠিক আছে রোকানা তোমাকে আরেকটি সুযোগ দিলাম কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল এবার রোকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসুলের উপর ঝাঁপ ঝাঁপিয়ে কিন্তু সে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে আসার সাথে সাথে এবারও রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তাকে উপরে তুলে একটি আছাড় দিল আছার খেয়ে যেন রোকানা মাটিতে লুটিয়ে পড়ল কোনোভাবেই সে উঠতে পারল না এবং সমস্ত শক্তি হারিয়ে ফেলল এবার সে বুঝতে পারল আসলে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাধারণ কোনো মানুষ নয় তিনি আল্লাহর প্রেরিত রাসুল এবং ইসলামী শ্রেষ্ঠ ধর্ম অথপর রোকানা রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলল হে আল্লাহর নবী আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসুল আর আপনার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহর প্রতি ইমান আনছি তখন হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম বললেন এবার বুঝলে তো আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই আল্লাহর ইচ্ছায় আজ তোমাকে আমি হারাতে পেরেছি আর আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছো আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না তিনি আমাকে এত শক্তি দিয়েছেন তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছো রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের কথাগুলো শুনে রুকানার সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিল এই ঘটনা হযযত মহম্মদ সাল্লা সাল্লামের মহত্ব ও মুজাজার জীবন্ত একটি প্রমাণ ছিল অথপর রোকানা যখন হুজুর সাল্লাহ আলাই সাল্লামের হাতে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন তখন তার ছেলে ইয়াজিদ যে নিজে একজন নাম করা কুস্তিগির ছিল সে নিজের বাবার এ পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না গভীর আত্মবিশ্বাস ছিল যা হুজুর রাসুল সাল্লাহ আলাই সাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করেছিল ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয়ের শোকে রাসুলের সামনে দাঁড়িয়ে বলল যে মোহাম্মদ আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ তখন আপনার ক্ষমতার বিচার করতে পারিনি আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন হুজুর পাক ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখন সন্দেহ আছে তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন তখন ইয়াজিদ নিজেকে এই লড়াইয়ের জন্য প্রস্তুত করলো কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল আর সে কখনো কারো কাছে পরাজিত হয়নি ইয়াজিদ মনে মনে ভাবল মোহাম্মদ সালাল সাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেবে আর নিজের বংশের মাথা গর্ভে উঁচু করে নিবে এরপর যখন কুস্তি শুরু হয় তখন নিজের সকল শক্তি দিয়ে উপর হামলা করল কিন্তু রাসুল তার প্রতিটি আঘাতকে সহজেই প্রতিহত করে দিলেন এতে সে অবাক হয়ে গেল সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব হুজুর রাসুলের মুহূর্তের জন্য তাকে সুযোগ দিল যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয় আচমকা দ্রুত গতিতে রাসুল ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেলো যেন তার মনে হলো যেন তার হাড্ডিগুলো ভেঙে গিয়েছে ইয়াজিদ আবার ওঠার চেষ্টা করলো কিন্তু তার পা নোর ছিল না সে হুজুরের দিকে দেখলো যে তার মুখে সে প্রশান্তির হাসি ছিল অথপর রাসুল ইয়াজিদের হাত ধরে উঠিয়ে বললেন হে ইয়াজিদ তুমি একজন সাহসী যুবক কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রাবুল আলমিনের হাতেই রয়েছে আজ তুমি নিজের চোখে দেখ। দেখে যে আল্লাহ রাবুল আলমিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন এখনো কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলল হে আল্লাহ রাসুল আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাহ আলহ্লাম আল্লাহর সত্যিকারের রাসুল আপনাদের জানিয়ে রাখি যে এরপর রুকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়লো এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একজন বিধর্মী যুবক প্রিয় নবী হজরতামকে অপমান আর অপদস্থ করার নিয়ে কাছে এসে আপনি কি নবী দাবি করেছেন যে আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী ও রাসমুন এবং আপনার কাছে নাকি মহান আল্লাহর পক্ষ থেকে ওহিও আছে অর্থাৎ আল্লাহর বাণী আসে আপনি যদি আপনার দাবিতে সত্যি হন তাহলে এমন কিছু দেখান যা সাধারণ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয় যুবকের মুখে এমন কথা শুনে রাসুল বললেন ঠিক আছে তুমি কি দেখতে চাও বলো তখন সে যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল দেখি এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া এই গাছটিকে এইখানে হাজির করে দেখান তো তখন নবীজি মুস্কি হেসে বললেন আমি কোনো কিছুই বলবো না তুমি নিজে সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তোমাকে ডাকছেন অথপর সে যুব যুবকটি তার মনের সেই কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিত মনে গাছটির কাছে গিয়ে বলল হে গাছ তোমাকে আল্লাহর প্রেরিত রাসুল ডাকছেন যুবকটি এই কথা বলার সাথে সাথেই গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে তার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে লাফিয়ে লাফিয়ে নবীজি সাল্লাহ আলহামের সামনে উপস্থিত হয়ে গেল গাছের এ অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল আপনি নিশ্চয়ই কোনো জাদুবান জানেন তাই সে যুবক আবার বলল দেখি গাছটিকে আবার তার সে আগের জায়গায় প্রতিস্থাপন করে দেন তো তখন নবীজি রাসুল সাল্লাম গাছটিকে বললেন যাও তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল নবীজির এই অলৌকিক মোজেজা দেখে সাথে সাথে সে যুবকটি উচ্চস্বরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সে যুবকটি তার পরিবারকে মুসলমান করালো মহানবী সাল্লাহ আলাইসাল্লাম এর পুরো জীবনটাই এমন অসংখ্য উদাহরণ দিয়ে পরিপূর্ণ আমরা জন্মসূত্রে যারা মুসলিম তারা সবাই সঠিকভাবে সব কিছু অনুসরণ করতে পারলে পৃথিবীর অনেক কিছুই পাল্টে যেত আল্লাহ আমাদের সবাইকে রাসুল সালাল্লাহ আলাইসাল্লামের রেখে যাওয়া সেই শিক্ষাগুলোকে আমাদের জীবনে কাজে লাগানোর জন্য তৌফিক দান করুন আমিন